হাই ফ্রেন্ডস, রাজ্যে ক্লার্ক নিয়োগে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। West Bengal কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে এই নতুন নোটিশটি পাবলিশড হয়েছে। ইন্ডিকেটেড অ্যাডভার্টাইজমেন্ট ইন্ডিকেটেড অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো এর যে বিগ নোটিশটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাবে। তো এখনও কিন্তু প্রকাশিত হয়নি, এটা শর্ট আকারে নোটিশটি প্রকাশিত হয়েছে। আর তোমাদের যে অ্যাপ্লাইটা, সেই অ্যাপ্লাইটা কিন্তু শুরু হবে জানুয়ারি মাস থেকে। আচ্ছা, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে তোমরা কিন্তু বিভিন্ন পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, নোটিশ অনুসারে বলা হচ্ছে the commission will hold the examination for clerical cadre as well as for officer cadre, specialist and non specialist তোমরা পদে আবেদনটা করতে পারবে। অর্থাৎ বিভিন্ন পদে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। The clerical cadre examination will be দেখো comparison various post likely officer assistant পদে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাকাউন্টেন্ট পদে অ্যাপ্লাই করতে পারবে, অফিসার ক্যাডার, তারপরে দেখো তোমাদের বলেছে চিফ অ্যাকাউন্টেন্ট, তো এই সমস্ত পদে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তারপর দেখো তোমাদের বলেছে সিস্টেম এক্সপার্ট, ফিশারি, বিভিন্ন পোস্টে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তো অ্যাপ্লাইটা শুরু হবে তোমাদের জানুয়ারি মাস থেকে। তো নিচের দিকে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে, সেটা জানুয়ারি মাসে। এজ লিমিট তোমাদের রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। আর যারা এসটি এসসি ওবিসি রয়েছে তাদের জন্য বয়সের ছাড় রয়েছে। এসটি এসসিরা পাঁচ বছর ছাড়, ওবিসিরা তিন বছর ছাড় তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই নোটিশটা পাবলিশড হয়েছে তোমাদের পঁচিশ বারো দু হাজার চব্বিশ তারিখে। আর এই যে বিগ নোটিশটা, সেই নোটিশটা কিন্তু পাবলিশড হয়ে যাবে তোমাদের কিছুদিনের মধ্যে, কিন্তু পাবলিশড হয়ে যাবে জানুয়ারির দিকে। আর তখন থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা স্টার্ট। আচ্ছা, এবার সিলেকশন প্রসেসটা তোমাদের বলে রাখি। সিলেকশন প্রসেসটা কিন্তু তিনটা ধাপের মাধ্যমে হবে। অর্থাৎ ফার্স্টে তোমাদের টেস্ট ওয়ান কিন্তু হবে, সেটা অনলাইন এক্সামিনেশান তোমাদের হবে। দেড়শোটি কোশ্চিন দেড়শো নাম্বারে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে অনলাইনের মাধ্যমে। দু ঘন্টা টাইম পাচ্ছ তোমাদের পরীক্ষার সময়সীমা। নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান is to four. তো এই পরীক্ষায় যদি তোমরা পাশ করো, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, তো এই পরীক্ষায় যদি তোমরা পাশ করো তাহলে টেস্ট টুতে তোমরা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। এটা কিন্তু তোমাদের একটা কোয়ালিফাই ব্যাপার আছে, এটাও কিন্তু একটা এক্সামই কম্পিউটার নলেজের উপরে। দেখো বলে দিয়েছে পঞ্চাশ মার্কসের উপরে। তো ফার্স্ট স্টেজে পাশ করলে সেকেন্ড টেস্ট, তারপরে তোমরা যদি সেকেন্ডটায় পাশ করো তারপরে তোমাদের কিন্তু ডাকা হবে। দেখো নিচের দিকে বলা রয়েছে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। তো ইন্টারভিউ ডাকা হবে, সেখান থেকে মেরিট লিস্টে বেরোবে, চুজ করা হবে, তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু নিয়োগটা হবে। তো ফার্স্ট বুঝে গেলে এক নম্বর পরীক্ষাটা হবে ফার্স্ট পরীক্ষা, সেখানে কোয়ালিফাই করলে সেকেন্ড, সেকেন্ড পরীক্ষার পরে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। তো ইন্টারভিউ পাশ করলে কিন্তু তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগটা হবে। এখানে কিন্তু সবটা বলা রয়েছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে। তো এখানে কিন্তু তোমাদের সিলেবাসটা মেনশন করা রয়েছে। আর বিগ যে নোটিশটা বেরোবে সেখানে কিন্তু আরও ডিটেলসে মেনশন করা থাকবে, তোমরা চাইলে সেখানে কিন্তু ভালোভাবে দেখতে পারবে। আর এখানে দেখো একটা অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তো এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। এখনও পর্যন্ত কিন্তু অ্যাপ্লাইটা শুরু হয়নি, অ্যাপ্লাইটা শুরু হবে জানুয়ারি মাস থেকে। তো এখানে দেখো সবটা কিন্তু লেখা আছে, তোমাদের সমস্ত সিগনেচার থেকে শুরু করে কত থেকে কত কেবির মধ্যে দিতে হবে সবটা লেখা রয়েছে।
তো এখানে যা যা ছিল সবটাই বলে দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করতে পারো। আর এই নোটিশটা দেখার জন্য অবশ্যই আমি ডিসক্রিপশানে Link দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে এই নোটিশটা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।